একটা মেয়ের কাছে তো দুনিয়ার সমস্ত আবদার থাকে তার বাপের বাড়ির মানুষের কাছে। তো আমি তো অনেক দিন হয়েছে বাপের বাড়িতে যাই না, আজকে ভাবলাম একটু বাপের বাড়িতে যাই আর যাই আর সবাইকে একটু জ্বালাই। এর পাশাপাশি রিসেন্টলি আমার কোন ব্যাগগুলা বা কোন পেজ থেকে বেশি পারচেস করা হয় এই ডিটেলসগুলাও তোমাদের সাথে শেয়ার করবো।
এই
সো সব কিছু মিলে আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমি তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি চলে আসলাম আরও একটা সুন্দর দিনের সুন্দর ভ্লগ নিয়ে।
নিয়ে
সুন্দর ভ্লগ তো হইতেই হবে, কারণ আজকে আমি আমার বাপের বাড়ির ভ্লগ শুরু করতে যাচ্ছি। আর আমি জানি আমার বাপের বাড়ির ভ্লগ আমি যতটা না এক্সাইটেড থাকি তোমরা অনেক বেশি এক্সাইটেড থাকো, অনেক বেশি পছন্দ করো। এই যে গাঠি বস্তা বেঁধে নিয়েছে, আসলে সবগুলো গাঠি বস্তার মধ্যে আমার কাপড় চোপড় না, অনেকগুলো শুটের জামা কাপড়ও আছে যেগুলো আমি রিটার্ন করে দিব আর কি।
এখানে
তো ভাবলাম যাওয়ার আগে এই কাজগুলো শেষ করে যাই। আরও অনেকগুলো কাপড় চোপড় নিয়ে নিছে, ওগুলা শুট বসুন্ধরাতে গিয়ে করবো। তো যাওয়ার আগে আমার জামাইয়ের কাছে একটাই বায়না ছিল, সেটা হচ্ছে এক কাপ গরম গরম দুধ চা।
চা
খাওয়া শেষ করে চলে গিয়েছিলাম কাপড় গোছানোর জন্য, কারণ আমার জামাইয়ের একটাই কথা যে আমি কাপড় জাস্ট গুছায় রেখে আসবো, ব্যাগে সে নিবে, আমি নাকি নিতে পারি না। যাই হোক, সে কাপড় গোছাইতে থাকুক। এদিকে আমি চলে আসলাম তোমাদের সাথে একটা মজার জিনিস শেয়ার করার জন্য।
নো
রিসেন্টলি আমি যে ব্যাগগুলো ইউজ করতেছি তোমরা অনেক বেশি পছন্দ করতেছো প্রত্যেকটা ব্যাগই। আর এই প্রত্যেকটা ব্যাগ কিন্তু আমি একটা সেম পেজ থেকে নিতেছি। আসলে ভালো লেগে গেলে কোনো জায়গা, ওই জায়গা থেকে আমার শপিং করতে অনেক বেশি ভালো লাগে।
তো
আলহামদুলিল্লাহ সব সাইজের ব্যাগই তো আমার আছে। তো আমার ইচ্ছা করতেছিল এরকম বড় সাইজের একটা টোট ব্যাগ কিনবো, যেটার মধ্যে একদম পুরো ঘর সংসার সমস্ত কিছু নেওয়া যাবে।
আর এই
ব্যাগটা নেওয়ার একটা প্রধান কারণ হচ্ছে ব্যাগটার মধ্যে অনেক স্পেস আছে, প্লাস অনেকগুলো চেম্বার আছে। সো তোমরা চাইলে অনেকভাবে এটাকে ইউজ করতে পারবা। যারা অফিসে যাও বা ভার্সিটিতে যাও তাদের জন্য কিন্তু এই ব্যাগটা একটা বেস্ট অপশন হবে।
আর
টু বি ভেরি অনেস্ট, এই ব্যাগটার কোয়ালিটি অনেক বেশি ভালো। এই ব্যাগটা নেওয়া হয়েছে ফারহানাস ওয়ার্ড্রোব পেজ থেকে।
তো
আমি জানি তোমরা এখনই জানতে চাইবা, সো আমি ওদের পেজ লিঙ্কটা আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে দেওয়া থাকবে, অবশ্যই তোমরা চেক করে নিও। সো বাপের বাড়িতে যাইতেছি, নতুন একটা ব্যাগ নিয়ে যাবো না তা তো হইতেই পারে না। নতুন ব্যাগ ঘরে থাকলে আমার আর কোনোভাবেই তর সহ্য হয় না।
তো
যাওয়ার আগে সুন্দর করে আমার ফুল গাছগুলাকে আরেকবার দেখতেছিলাম আর চিন্তা করতেছিলাম যেই গরম পড়ছে এই গাছগুলো আসলে কিভাবে থাকবে। বাট সমস্যা নাই, আমার শাশুড়ি আম্মা যেহেতু আছে সে একটু পানি টানি দিলে এটা ঠিক হয়ে যাবে।
তো
এই যে গাছপালা দেখে সুন্দর করে চলে আসলাম বসুন্ধরাতে। ওই দিন রাতে আর কোনো ভিডিও করা হয় নাই, কারণ আমি সন্ধ্যার দিকে আসছিলাম বাসাতে। সন্ধ্যা বলতে রাত নয়টার দিকে আসছি। পরের দিন সকালবেলা দেখলাম বিশাল বাজার টাজার চলতেছে। আমি ঘুম থেকে ওঠার আগে সমস্ত কিছু গোছানো হয়ে গেছিল।
আম্মু
আম্মু আর ভাইয়া দুইজন মিলে বাজারে গেছিল, আর আমার যে সমস্ত পছন্দের মাছ আছে সব মাছগুলাই কিনে নিয়ে আসছিল, সাথে চালতা আমরা অনেক কিছু নিয়ে আসছে, কারণ এই গরমের মধ্যে টকটক জিনিসপত্র খাইতে অনেক বেশি ভালো লাগে।
আমি
চলে গেছিলাম সকালবেলা নাস্তা করার জন্য। দেখো রুটিটার অবস্থা। আসলে আমাদের বাসাতে লাল আটা দিয়ে রুটি বানানো হয়, আম্মু লাল আটার রুটি খায়। লাল আটার রুটি খাইতে কিন্তু অনেক বেশি ভালো লাগে যদি সেটা গরম গরম হয়।
তুই
ইদানিং আমার ভাজি টাজি কোনো কিছু দিয়ে খাইতে ভালো লাগে না, আমার দুধ চা দিয়ে রুটি খাইতে অনেক বেশি ভালো লাগে। আমার মতো কে কে আসো যে দুধ চা দিয়ে রুটি খাইতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা।
এরপর
পর আর কি রান্নাঘরে দৌড় দিয়ে চলে গেলাম, কারণ আজকে আমার ডিমান্ড ছিল যে আমি কাচকি মাছ বেগুন আর আলু দিয়ে খাবো। যেমন কথা তেমন কাজ, আমার আম্মা অনেক সুন্দর করে কাচকি মাছ বেগুন আলু দিয়ে রান্না করতেছিল।
অনেক
অনেকে দেখি কাচকি মাছ ভাজা দিয়ে তারপরে রান্না করে, আসলে ওইভাবে কিন্তু খেতে ভালো লাগে না। কাচকি মাছ এরকম হাতে মাখায় কিন্তু খাইতে অনেক বেশি ভালো লাগে। আমি তো চেষ্টা করছি ডিটেলসে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার জন্য, তারপরেও যদি তোমাদের কোনো প্রকার কনফিউশন থাকে দেন অবশ্যই আমার আম্মুর ফেসবুক পেজ ননি ফ্যামিলি ব্লগসটা তোমরা চেক করতে পারো। ওইখানে কিন্তু আম্মুর রেসিপিগুলো অনেক সুন্দর করে ডিটেলস সহকারে দিয়ে দেয়।
তো এই
দেখো আমার আম্মা এত সুন্দর করে মাছগুলাকে মাখাইতেছিল, মনে হইতেছে সালাদ মাখাইতেছে আর এখনই খাওয়া যাবে, মানে দেখেই অনেক বেশি লোভনীয় লাগতেছিল। আর আম্মু যখন রান্না বান্না করে তখন আম্মুর এরকম কিউট কিউট ভিডিও নিতে আমার অনেক বেশি ভালো লাগে। মাশাআল্লাহ দেখো আম্মুকে কত বেশি কিউট লাগতেছে। যাই হোক, সুন্দর করে সমস্ত কিছু সাজানোর পর উপর থেকে মাছগুলা সাজায় জাস্ট চুলার উপরে বসায় রাখবেন, এভাবেই কিন্তু রান্নাটা হয়ে যাবে।
মানে
বলতে পারো ভাজা ভাজি কষানোর কোনো ঝামেলাই করতে হবে না। ওই দেখো আম্মু কিন্তু বসায় দিছে। আর এখানে কিন্তু ননিবনিও ছিল, ননিবনি এখনো নাস্তা করেনি অবশ্য, তো এখন নাস্তা করতে চলে গেছে।
আর
আমার আর কি ননিকে দেখি আর আইজানকে দেখি ওদেরকে একটু আদর করেই আমি আবার চলে যাই আরাম করার জন্য। আমার কাছে মনে হয় দুনিয়াতে এমন একটা প্রাণী আছে যাকে শুধুমাত্র তার বাপের বাড়ির বিছানাতেই পাওয়া যায়, দুনিয়ার সব থেকে অলস প্রাণী।
শ্বশুর
বাড়িতে থাকাকালীন সময় আমাদের শরীরের energy hundred out of hundred থাকলো, যখন বাপের বাড়িতে আসি তখন মনে হয় এনার্জি কই থেকে উড়ে চলে যায়। যাই হোক, সোফার রুম থেকে চলে আসছি আম্মুর রুমে। এবার এসে ননিকে বলতেছিলাম, ননি আমার মাথা হাতায় দাও তো।
তো
ননি মাথা হাতায় দিতেছিল। এই আরাম করতে করতে আমি শুনলাম আমার ভাবি নাকি চালতা কাটতেছে। আচ্ছা, এই দুপুরবেলাতে কি চালতা খাইতে ইচ্ছা করে না বলো? এখন তো অবশ্য দুপুরবেলা না, তোমরা যখন ভিডিওটা দেখতেছো এখন হচ্ছে রাতের বেলার। অবশ্যই আমি জানি আমার এই খাওয়া দেখে তোমাদেরও খেতে ইচ্ছা করবে।
আমার
আমার কিন্তু চালতা মাখা বলো বা চালতা এরকম কেটে লবণ আর মরিচ দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। এই যে ভিডিওটা দেখতেছি আর ভয়েস ওভার দেওয়ার সময় লিটারেলি আমার মুখ থেকে পানি পড়তেছে। যাই হোক, এমন টক জিনিসপত্র খাইতে তো অনেক ভালো লাগে, কিন্তু এরপর দাঁতের অবস্থা পুরো বারোটা বেজে যায়। ব্রাশ করতে গেলে মনে হয় যে দাঁতের সাথে আর দাঁত নাই, এত বেশি শিরশিরা হয়ে যায় দাঁত আমার। যাই হোক, আমি তো আর একা খাচ্ছিলাম না, আমার সাথে কিন্তু আইজান আর ননিও ছিল।
যাই
ওরাও কিন্তু টক অনেক বেশি পছন্দ করে, পছন্দ করবেই না কেন, তার সাথে যদি এত মজা করে লবণ আর মরিচ মাখানো থাকে।
তো
আমরা জাস্ট খাচ্ছিলাম, এর মধ্যে দেখো আমার আম্মা এত মজা করে কাচকি মাছ রান্না করে নিয়ে আসছে, আমার তো মনে হইতেছিল এখনই গরম গরম ভাত দিয়ে কাচকি মাছগুলো খেয়ে ফেলি, যেটা দেখে ননি বলতেছিল অনেক ইয়াম্মি হয়েছে।
তো এর
এরপর শুনলাম একটা কলিং বেল বাজলো টিং টিং করে, আমি দৌড় দিয়ে চলে গেলাম কারণ আমার একটা পার্সেল আসছে। পার্সেল আসলে আমরা যে কি পরিমাণ খুশি হয়ে যাই, এই পরিমাণ খুশি মনে হয় অন্য কেউ এসে কলিং বেল দিলে হই না।
তো
জায়গা বাদ দাও, এখন হচ্ছে দুপুরবেলার খাওয়া দাওয়ার পালা। দুপুরবেলার খাওয়া দাওয়াতে আজকে ছিল কচুর গাঠি দিয়ে আমড়ার টক রান্না করা। উফ, এত মজা! এটা আমার নানু অনেক মজা করে রান্না করতে পারতো, এখন আমার আম্মু অনেক বেশি মজা করে রান্না করে, সাথে তো আছেই কাচকি মাছ।
তো
বাচ্চারা আগে খেয়ে নিছে, ভাইয়াও বাসায় নেই, হাসান সেতুও বাসায় নেই, আমি আম্মু ভাবি তিনজন মিলে একসাথে খাওয়া দাওয়া শেষ করে আমি একটু শুয়ে আরাম করতেছিলাম। আর আমার করবো কিভাবে, আমার আবার ডক্টরের সিরিয়াল দেওয়া ছিল, তারপরও সমস্যা নাই, একটু সময় আছে।
তার
তারপর আমি ঘুম থেকে উঠে রেডি টেডি হয়ে এই যে হাসান সেতু আসছে পরে ঝটপট করে বের হয়ে পড়ছি। এরপর আর ভিডিও করা হয় নাই সুন্দর করে, আমরা দুজনই অলরেডি লেট করে ফেলছি।
কারণ
আসলে আমি লেট করি নাই, হাসান সেতু অফিস থেকে আসতে লেট করছিল, এই কারণে আমি তার সাথে একটু চিল্লাচিল্লিও করছিলাম। যাই হোক, ডাক্তারের কাছে আসলে মনে হয় আমাদের সময়ের কোনো প্রকার মূল্যই নাই।
আসলে
এটা কোনো বড় ব্যাপার না, একটা মানুষ আর অনেকগুলা রোগী থাকে, সো সবাইকে একটু একটু ব্যালেন্স করতে হয়, সবাইকে একটু আন্ডারস্ট্যান্ডিং হইতে হয়। যাই হোক, আমাদের আস্তে আস্তে বাজছিল সাতটা, বাট বাসায় যেতে যেতে বেজে যাবে রাত বারোটা।
তো
এখানে আমি আর হাসান সেতু বসে বসে ওয়েট করতেছিলাম, কারণ আমরা একটা টেস্ট করছিলাম I guess, ওইটার রিপোর্ট দিবে বা এরকম কিছু একটা। দেখো কয়টা বেজে গেছে, এখন পর্যন্ত কিন্তু বাসায় যেতে পারিনি, এখন পর্যন্ত বসে বসে ওয়েটই করে যাইতেছি আমরা।
তো
ফাইনালি আমাদের টেস্টগুলো করা হইলো, রিপোর্টও নিলাম, বাট আজকে ডক্টর দেখাইতে পারি নাই যেহেতু বেজে গেছে রাত বারোটা। তারপর আমরা একটা উবার করে নিলাম, আর এই যে আমি আর হাসান সেতু এখন দুজন মিলে সুন্দর করে বাসায় চলে যাব।
খিদাও
লেগে গেছে অনেক বেশি, বাসায় যেয়ে তাড়াহুড়া করে খাওয়া দাওয়া করতে হবে। আর এখানে যেতে যেতে একটা ট্রেন যাইতেছিল, আসলে ট্রেনে উঠলে যতটা না ভালো লাগে, রাস্তা থেকে ট্রেন দেখতে তার থেকে বেশি ভালো লাগে।
সুন্দর
ফাঁকা ফাঁকা ঢাকা শহর দিয়ে একদম গাড়িতে চলতে চলতে চলে আসলাম বাসার লিফটের ভিতরে। এটাই ছিল আজকের সারা দিনের একটা ছোট্ট ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইতে কেউ ভুলো না।
সো
ইনশাআল্লাহ দেখা হচ্ছে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সেফ থাকো, আর আমাদের জন্য দোয়া করো। আজকের মতো আল্লাহ হাফিজ।